হ্যালো বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একটি নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে শিরাকোলের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ উত্তর পশ্চিম অযোধ্যা নগরে। আর যে স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই চলে এসেছে মোল্লার ঠেস থেকে জেমিনি সাউন্ড। তো এখানে জেমিনি সাউন্ড কেমন রূপে বাজায় এবং কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স নিয়ে চলে এসেছে অবশ্যই বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা চলে এলাম দক্ষিণ পশ্চিম অযোধ্যা নগর অর্থাৎ শিরাকোলে। আর যে স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে জেমিনি সাউন্ড প্রো। দেখুন বন্ধুরা, সেখানে রাখা রয়েছে বক্সটি, আর এখানে রয়েছে মন্দির। আজ এই মন্দিরে কিন্তু মায়ের পূজা হবে। দেখুন কত সুন্দরভাবে বানানো রয়েছে মন্দিরটি। অবশ্য দেখাই, মন্দিরের ভেতরে কিন্তু বিরাজমান রয়েছেন মা। দেখুন কত সুন্দর রূপে বিরাজমান। অবশ্য মন্দিরের ভেতরেও প্রবেশ করে দেখাবো। আর তাছাড়া সেখানে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি রাখা রয়েছে। আর তাছাড়া দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটি ব্যানার দেখতে পেয়ে এলাম। ব্যানারে বন্ধুরা লেখা রয়েছে সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা পরিচালনায় দক্ষিণ পশ্চিম অযোধ্যানগর ও শিরাকোল রক্ষাকালী পূজা সেবা সমিতি। আর আজ রয়েছে মায়ের রক্ষাকালী পূজা 29শে মার্চ 2025। আর এখানে বন্ধুরা রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি। অবশ্য কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে অবশ্যই দেখাবো। আর আগে দেখিয়ে দিই এখানে কী কী বক্সের সাথে চলে এসেছে জেমিনি সাউন্ড প্রো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে ফোরের পপ বেশ একখানা। তো সুন্দরভাবে লেখা রয়েছে জেমিনি সাউন্ড প্রো। আর এটা কিন্তু চলে আসছে মোল্লার ঠেস থেকে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এএসবি ক্যাবিনেট, সুকুমার জানা দাদা ভাইয়ের ক্যাবিনেট থেকে কিন্তু চলে আসছে এই বক্সটি, এএসবি ক্যাবিনেট সেন্টার। দেখুন এখানে অবশ্য নাম্বার লেখা রয়েছে এএসবি ক্যাবিনেট সেন্টারে। এই সমস্ত ক্যাবিনেটগুলি বানানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া দেখুন অপরের কিন্তু মিটগুলি রয়েছে, ফোরের মিট, তিনখানা মিট রয়েছে এবং দুখানা পপ বেস রয়েছে জেমিনি সাউন্ড প্রো। আর তাছাড়া চারপাশ দিয়ে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে সেটআপটি। আর এখানে রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স, অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি এখানে কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্সের সাথে চলে এসেছে জেমিনি সাউন্ড প্রো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটি প্রতিমা রয়েছে, তবে এই প্রতিমাটি কিন্তু রয়েছে প্রতিষ্ঠিত প্রতিমা। তাছাড়াও কিন্তু সন্ধ্যাবেলা প্রতিমা কিন্তু আনতে যাওয়া হবে মা রক্ষাকালী। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর রূপে কিন্তু মা এখানে বিরাজমান। তাছাড়া এখানেই কিন্তু মায়ের পুজো হবে, পূজার সামগ্রীও কিন্তু আনা হয়েছে। আর এখানে ছোট ছোট ভাই এবং বোনেরা রয়েছে। তো কেমন লাগছে? ভালো লাগছে। আর তোমাদের এই গ্রামে এসেছে তাই তো? তো সেক্ষেত্রে কেমন লাগছে? ভালো। আর কেমন বাজছে বক্স?
ভালো।
ভালো বাজছে তাই তো? মানে বুক ফুক কাঁপছে, একদম কাঁপছে তাই তো?
হ্যাঁ,
এর আগের বছর কি বক্স এসেছিল?
আগের বছর মাছ
মা চণ্ডী এসেছিল। আর তাহলে তার থেকে কতটা বেটার, মানে কতটা ভালো সাউন্ড?
এই বক্সটা বেশি ভালো, তাই তো? আচ্ছা, আর তাছাড়া অন্য কোনো বক্সের নাম বলো তো যেগুলো মানে ভালো লাগে।
আমার আরেকটু ভালো লাগে।
অরিত্র ভালো লাগে। আর তোমার?
আমার ভালো।
Power, power, DJ Sergeant, DJ Barman.
DJ Barman.
আচ্ছা, ডিজে বর্মন আর তুমি বললে ডিজে সার্জেন্ট, তাই তো? ডিজে সার্জেন্ট আর বর্মনের কম্পিটিশন কি দেখতে চাও? দেখতে চাও?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দেখুন এখানে রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি, অবশ্যই দেখাই কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে জেমিনি সাউন্ড। এখানে ওপরে রাখা রয়েছে ডটপেটি এবং প্রেশার বোর্ড। তাছাড়া দেখুন র্যাক বাজানোর জন্য কিন্তু এটা আলাদা একটা মেশিন দেখতে পাচ্ছি, স্ট্রেঞ্জারের 605। আর এখানে বন্ধুরা রাখা রয়েছে আউজের 250 একখানা, স্ট্রেঞ্জারের 2K রয়েছে। তাছাড়া সাউন্ড স্ট্রেঞ্জারের CA20 রয়েছে পরপর চারখানা। আর দেখুন এধারে কিন্তু স্টেবিলাইজার রয়েছে পরপর তিনখানা। আর এখানে রয়েছে একটি মিক্সার, তবে এটা সম্ভবত রয়েছে কিন্তু 12 চ্যানেলের মিক্সার। দেখুন বন্ধুরা এখানে রাখা রয়েছে। আর তাছাড়া তলাও কিন্তু রয়েছে বিভিন্ন রকমের মেশিন, স্ট্রেঞ্জারের 501 রয়েছে এবং স্ট্রেঞ্জারের 701 রয়েছে, যা দিয়ে কিন্তু পাড়ার হর্নকে অপারেট করা হচ্ছে। দেখুন অল টোটাল মেশিনগুলি জেমিনি সাউন্ডের 5 পিস বক্সকে পরিচালনা করা। পেয়ে গেলাম একজন জেমিনি সাউন্ডের অপারেটর দাদাভাইকে। দাদাভাই আপনার নাম?
মশিউর শেখ।
আচ্ছা, আর কবে আসা হয়েছে এখানে?
এখানে বৃহস্পতিবার,
বৃহস্পতিবার আসা হয়েছে। আর আজকে কি চলে যাবে নাকি বক্স গোডাউনে?
কাল সকালে চলে যাবে,
কাল সকালে চলে যাবে, মানে আজ থেকে পুরোপুরি সারা রাত এবং কাল সকাল পর্যন্ত বক্স বাজছে, তাই তো?
সারা রাত বক্স হয়ে যাবে।
আর আপনাদের এই গোডাউনে ক পিস কি বক্স এখন অ্যাভেলেবেল রয়েছে?
এই সেট আপে 6 পিস অ্যাভেলেবেল আছে, আর 2 2 সেট আপ আছে 6 পিস।
6 পিস আছে এখনো পর্যন্ত, 2 2 সেট আপ আছে। আর তাছাড়া প্রোগ্রামের সেট আপ রয়েছে নাকি?
প্রোগ্রামে সেটা বলতে হরিনাম, পাঁচালি, নানান রকম এসবে।
আচ্ছা, বিভিন্ন রকমের রয়েছে, তাই তো? আর এরপরে নেক্সট ফিল্ড কোথায়?
এবার নেক্সট ফিল আছে আমতলার ভিতরে, ওই জায়গাটার নামটা ঠিক মনে নেই, আমতলার ভিতরে অনেকটা।
আমতলার ভিতরে রয়েছে। আচ্ছা, আর এখানে এসে কেমন লাগছে?
এখানে ভালোই লাগছে।
ভালো লাগছে। আর কোন ডিজে রিমিক্সের স্পিকার চেক বাজাতে পছন্দ করো?
বিএম আর এক্স সুষমা যেটা ভালো লাগে।
সব রকমের ভালো লাগে। আচ্ছা।
के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह। तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention, please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the bass.
Rajiv Remix, Satgachhia Jhikrashi.